তাআলা ওয়া বারাকাতুহু। পিছনে যারা এনারা মনে করছেন যে হুজুর তো অনেক দূরে, আমরা উত্তর দিলেও হুজুর শুনবে না, না দিলেও শুনবো না। কিন্তু আমার চোখ হচ্ছে সবার দিকে, আপনাদের চোখ আমার একার দিকে। পুরো শিষ্ট কণ্ঠে আওয়াজ দেন তো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? শেষ পর্যন্ত থাকবেন তো? মেহমান বাড়িতে রেখে যারা পালিয়ে যায় এরা হচ্ছে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হাড় কিপটে। আপনারা যদি আমাকে রেখে চলে যান, আমি বাহিরের দেশের মেহমান, নিঃসন্দেহে মেহমানের হক আদায় হবে না, ঠিক না? কথা বলে তো মেহমানকে ঘরে রেখে যদি রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করা হয়, সেটাও কিন্তু মেহমানকে যত্ন করার মূল লক্ষ্য নয়, এটা হচ্ছে মুরগি ছেড়ে দিয়ে তারপর দাবড়ানো, ঠিক না? সবাই প্যান্ডেলে এসে বসে যান, যারা পেছনে আছেন একটু সামনের দিকে বসার চেষ্টা করবেন। আর শেষ পর্যন্ত শরীরের সমস্ত শক্তিকে কণ্ঠের মাঝ বরাবর এনে আমার প্রতিটি কথার উত্তর দেবেন, পারবেন তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, আওয়াজ তো বাংলাদেশের মতোই হচ্ছে, ঢাকার মতোই হচ্ছে। হোক না একবার আল্লাহু আকবার। সামনে সামনে চুপ থাকে, সামনে চুপ থাকে, পেছনে নারায়ে তাকবীর। এই রাস্তায় যারা আছে, লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার।
এবার সবাই মিলে তিনটা আমি লিড দিব, যখন ইশারা করব তখন বলবেন, পারবেন তো ইনশাআল্লাহ? রিভার্ব কমে গেছে। শ্রেষ্ঠ আল্লাহু আকবারটা দিতে হবে, যেন বাইতুল মাকদাস দখল করার মতো ঈমান দীপ্ত চেতনা নিয়ে আমরা অগ্রসর হতে পারি। পারবেন তো ইনশাআল্লাহ? ইশারা করলে কিন্তু দিতে হবে, একটু আসতে দেওয়া যাবে না। কাশি দিয়ে গলা ঠিক করেন। আমি লিড দিব, লিড দিব। আচ্ছা,
ও আরশের মালিক আল্লাহ, তুমি কি শোনো কান্না? আরশের মালিক আল্লাহ, তুমি কি শোনো কান্না? রহম করো তুমি, রহম করো, ঢেলে দাও তোমারই করুণা। রহম করো তুমি, রহম করো, ঢেলে দাও তোমারই করুণা।
মাশাআল্লাহ, খুশি হয়েছেন কে? জোরে বলতে হবে। ওই আল্লাহ পাক যদি ভালোবেসে মাফ না করে দেয়, ইবাদত, তাসবিহ, তাহলিল সবকিছু বিফলে চলে যাবে, ঠিক না? তাহলে ওয়াজ শুরু করবো ইনশাআল্লাহ। শুরু করব।
ইন্নাল হামদুলিল্লাহ والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين وعلى آله وأصحابه أجمعين. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبد الله ورسوله الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة، وحكم أن لا نبي بعده، وأعلن بالقرآن بالبرهان. সকলে জবান ছেড়ে আমার সাথে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقال رسول الله صلى الله عليه وسلم: التوبة مفتوح ما كان الروح في الجسد. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মাওলানা।
পুরুষিত কণ্ঠে আওয়াজ দিয়ে একটাও জবান বন্ধ থাকবে না।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মদিনা।
যাইতে হৃদয় হয় যে অধীর, ব্যাকুল বেকারার। করো সে মিনতি মঞ্জুর দয়াতে ইয়া রাসূলুল্লাহ, স্বপনে দাও দেখা, দাও চেহারা তোমার ইয়া হাবিবাল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যদি জুড়াইতে চাও মরম জ্বালা, যদি জুড়াতে চাও মরণ জ্বালা, গাও গাও মুহাম্মদ সাল্লি আলা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভারতবর্ষের কলকাতা রাজ্যের আধ্যাত্মিক জেলা অত্যন্ত সুপরিচিত জনপদ ঐতিহ্যবাহী কোচবিহার জেলার দিনাহাটা থানার অন্তর্গত খারিজা পানাগুড়ি গ্রামবাসী এবং আল জামিয়াতুল দিনিয়াতুল বানাত মাদ্রাসার উদ্যোগে আয়োজিত একদিন ব্যাপী তাফসিরুল কোরআন জলসা ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত স্বনামধন্য সুযোগ্য সভাপতি, কমিটির অন্যান্য সকল নেতৃবৃন্দ, আতাহালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, আমরা বলি আমিন। আমার পূর্বে মাহফিলে কথা বলেছেন বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা নুরুজ্জামান কাসেমি সাহেব। আল্লাহ তার এই গোলামের প্রত্যেকটি কথা আমাদের সবাইকে বাস্তব জীবনে অ্যাপ্লাই করার তৌফিক দান করুন, বলুন আমিন। উনি সহ অন্যান্য ওলামায়ে কেরাম যারা কথা বলেছেন, আল্লাহ ওনাদের ইলম এবং আমলগত যোগ্যতা আরো বহুগুণে বাড়িয়ে দিন, আমরা আরো একবার বলি আমিন।
উপস্থিত বিভিন্ন ওলামায়ে কেরাম, ফুদালা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, উপস্থিত অত্র এলাকা, পার্শ্ববর্তী এবং দূর দূরান্ত থেকে আগত আল্লাহর দ্বীন প্রেমিক, কোরআন প্রেমিক সর্বস্তরের তাওহীদি জনতা, যুগে যুগে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য সবচাইতে যারা বেশি অগ্রণী ভূমিকা রেখেছেন, তাওহীদের পতাকাবাহী, কালেমার ঝান্ডাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, আমার কলিজার টুকরা যুবক ও তরুণ ভাইয়েরা, এবং পর্দার অন্তরায় হতে যারা শুনছেন, অবলা সরলা অতি গুণে গুণান্বিতা মা ও বোনেরা, থেকে থাকলে মিডিয়ার সকল কর্মী ভাইয়েরা, থেকে থাকলে প্রশাসনের পুলিশ ভাইয়েরা, প্রাণপ্রিয় কোচবিহারবাসী, আপনারা সবাই কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? সব সময় প্রশংসা হবে যার, তিনি কে? একটু জোরে হোক পেছনের ভাইরা, সব সময় প্রশংসা হবে যার, তিনি কে? আপনাদের এক নম্বর হসপিটাল কলকাতার পিজি, এখান থেকে ফেরত দেয়া রোগীকেও পুনরায় যিনি সুস্থতা দান করতে পারেন, পুনরায় যিনি জীবন দিতে পারেন, তিনি কে? প্রত্যেককে আসামি খোঁজে শাস্তি দেওয়ার জন্য, জেল খাটাবার জন্য, হাতে হ্যান্ডকাপ লাগানোর জন্য, কিন্তু যে দয়াময় আসামি খোঁজে মাফ করার জন্য, ফেরদাউসের মতো মহা পুরস্কার দেওয়ার জন্য, তিনি কে? বিনিময় ছাড়া পৃথিবীর কেউ কিছুই আপনাকে দিতে চাইবে না, দিবেও না। বিপরীতে শূন্য দিলে পূর্ণ করে দেয়, তিনি কে? কারো বাড়িতে বারবার যাইবেন, মেহমানের সম্মান আস্তে আস্তে গুরুত্ব কমতে থাকে, কিন্তু যে মালিকের ঘর মসজিদে বারবার গেলে মেহমানের সম্মান বাড়তে থাকে, তিনি কে? আর একটু জোরে বলুন, তিনি কে? কাউকে বারবার ডাকবেন, ডাকনেওয়ালার ডাকের গুরুত্ব কমতে থাকে, কিন্তু যে দয়াময়কে বারবার ডাকলে ডাকনেওয়ালার গুরুত্ব বাড়তে থাকে, তিনি কে? আপনি ভাইয়ের প্রশংসা করবেন, ভাইয়ের ইজ্জত বাড়বে। হুজুরের প্রশংসা করবেন, হুজুরের সম্মান বাড়বে, কিন্তু যে মালিকের প্রশংসা করলে প্রশংসাকারীর ইজ্জত বাড়িয়ে দেন, তিনি কে? ওই আল্লাহ বসতে তৌফিক দিয়েছেন, আপনারা খুশি নাকি বেজার? নাম ভিন্ন, দল ভিন্ন, ঠিকানা ভিন্ন, চিন্তাধারা ভিন্ন, চেহারা ভিন্ন, তবুও একই সমান্তরালে কোরআনের এই মেলায় মহতী অনুষ্ঠানে যিনি বসতে তৌফিক দিয়েছেন, এজন্য আমরা কি খুশি? যারা হয়েছেন খুশি, মনে নিয়ে খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দিয়ে বেশি বলুন সুবহানাল্লাহ। ওই দয়াময় আল্লাহ বলছে, ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাআল্লাম ইয়াদউনা ইলা দুররিন মাসসা। ওই ব্যক্তি আমি জানি দাঁড়িয়ে শুয়ে বসে আমাকে ডাকতে থাকে বিপদে পড়ে, যেই না আমি তার বিপদ উদ্ধার করে দেয়, এমন একটা ভাব করে আমি যে সে বিপদে পড়ে আমাকে ডেকেছে আর আমি বিপদ উদ্ধার করেছি, তার হাব ভাবে সেটা মনেই হয় না। আমি জানি ওর বিপদ উদ্ধার করলেও আমাকে ভুলে যাবে, এরপরেও আমি ওর বিপদ থেকে আমি ওকে উদ্ধার করে দেয়।
কিন্তু বিপরীতে আমরা তো আল্লাহ প্রশংসা করছি, বিপদে পড়ি নাই, আর আল্লাহকে ভুলেও যাব না। তাহলে আমরা যদি আল্লাহর প্রশংসা করি, আমাদেরকে আল্লাহ কতটুকু ভালোবাসবেন, কথা বুঝতেছেন? এজন্যই আল্লাহ বলেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। And he gave you from all you asked of him, and if you should count the favor of Allah, you should not enumerate them, and mankind is most unjust and ungrateful. বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলে, তুই তো বড়ই অকৃতজ্ঞ, আমার নিয়ামত রাজি যদি এক একটা করে গণনা করতে করতে তোমার চক্ষু শীতল হয়ে যাবে, স্থির হয়ে যাবে, তবুও গণনা করা শেষ হবে না। এর পরেও তুমি আমার শুকরিয়া আদায় করো না। সব সময় আমরা শুকরিয়া আদায় করব কার? আরো জোরে বলুন কার? সেক্ষেত্রে এখানে বসতে পেরে আপনারা কি খুশি নাকি বেজার? খুশি তো ইনশাআল্লাহ। ইবাদতের খুশি যার অন্তরে সেই মুমিন, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একজন মুমিনের দাম কত শুনবেন? একজন মুমিনের দাম কত? বিশ্বনবী বলে, কাবা এমন গুরুত্বপূর্ণ আল্লাহর একটি ঘর, বিশ্বের প্রথম ঘর আল্লাহ স্থাপন করেছেন। প্রতিদিন 120টি রহমত আল্লাহ কাবার উপর নাজিল করে। বলুন সুবহানাল্লাহ। আন-নাজরাতু ইলা বাইতিল্লাহিল কাবা, কেউ যদি শুধু এর দিকে নজর করে সেটাই ইবাদত, এবং 20টি রহমত ওই বান্দাকে আল্লাহ তার থেকে দান করেন। বলুন সুবহানাল্লাহ। কেউ যদি এর ভেতরে নামাজ আদায় করে তাকে রহমত দেওয়া হয় 40টি, কেউ যদি এটা তওয়াফ করে তাকে দেওয়া হয় 60টি। এই 120টি রহমত কাবার প্রতি আল্লাহ নাজিল করে। এই তিনটি কাজ যে করে ওই মুমিনের আমল নামায় আল্লাহ এই 20টি রহমত তার আমল নামায় ফিল আপ করে ভরপুর করে দেন। বলুন সুবহানাল্লাহ। এবার দয়াময় আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ওগো কাবা, তোর এত মূল্য, আল্লাহর কাছে এত দাম, এত গুরুত্বপূর্ণ, 120টি রহমত তোর উপর আল্লাহ নাজিল করে। কিন্তু শুনে রাখো রে কাবা, 120টি রহমত গোটা জগতের মানুষ তোকে এসে তোকে তওয়াফ করে, ঘুরে ঘুরে তোকে ধরে ধরে মনের কষ্টগুলি আল্লাহর সাথে শেয়ার করে, আল্লাহর সাথে বলা বলি করে। কিন্তু শুনে রাখ রে কাবা, তোর চাইতেও লক্ষ কোটি গুণ বেশি দামি আমার আল্লাহর কাছে ওই বান্দা হাবশির একটি কালো গোলাম যদি হয়, আর একবার তওবা করে আল্লাহর কালেমা যদি তার অন্তর দিয়ে একবার পাঠ করে, ওই একজন কালো গোলাম ইমানদারের মূল্য তুই কাবার চাইতেও লক্ষ কোটি গুণ বেশি। ভাইয়েরা আমার বিবেকের কান দিয়ে শুনতে হবে, ইবাদতের খুশি নিয়ে যারা বসেছেন, ইমানদার হিসেবে অ্যাকসেপ্ট করেছেন তিনি কে? ওই ইমানদারের গুরুত্ব কত? একজন ইমানদার যদি ইমান খাঁটি হয়, মজবুত হয়, একবার মৃত্যুবরণ করে, আমার দয়াময় আল্লাহ বলে প্রথম কাতারের মেহমান হিসেবে আমার নবী সুপারিশ করে জান্নাতি করে দিবি। ভাইয়েরা আমার, শুধু তাই নয়, শুধু তাই নয়, দয়াময় আল্লাহ আরশ বহনকারী ফেরেশতাদের সাথে আমাদের।
নিয়ে আলোচনা করছে আর গর্ব করছে আর বলছে, ওগো ফেরেশতারে দেখে যাও, ওই যে কোচবিহারের মাটিতে বাংলাদেশের এক বক্তা ওয়াজ করছে, আর যারা শুনতেছে ওরা কি আমাকে দেখেছে? বলে না। তাহলে ওরা কি করছে? ফেরেশতা বলছে ওরা দুইটা উদ্দেশ্য নিয়ে বসে আছে রে ওরে মালিক, একটি হচ্ছে তোমার সন্তুষ্টি, আরেকটি হচ্ছে বিশ্বনবীর ভালোবাসা। এবার আল্লাহ বলছে ওরা কি জাহান্নাম দেখেছে? বলে না। ওরা কি জান্নাত দেখেছে? না। তোমাকে ভয় করে যারা বসে আছে, আল্লাহ বলে তোরা সাক্ষী থেকে যা, ওদের জীবনের পেছনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়েছি। শুধু তাই নয়, এজন্যই সূরা ফুরকান আয়াত নাম্বার 70, পারা নাম্বার 19, পৃষ্ঠা নাম্বার 5, ইল্লা মা তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ। দয়াময় আল্লাহ বলে ওদের জীবনের পেছনের সব গুনাহ আমি মাফ করে দিয়েছি। শুধু তাই নয়, শুধু তাই নয়, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, ওই পেছনের ফাঁকা জায়গাটা আমি গুনার ওই ফাঁকা জায়গাটা নেকি দ্বারা ফিল আপ করে দিয়েছি। আপনার হয়তো 500 কেজি গুনার কাজ ছিল রূপক, আপনার হয়তো 50 কেজি 50 ট্রাক গুনার কাজ লোড দেওয়া ছিল। আল্লাহর ক্ষমা করা মানে শুধু ক্ষমা করা নয়, ওই ফাঁকা জায়গাটা 50 কেজি নেকি দ্বারা আমল নামায় ভরপুর করে দিয়েছে। মুসা ডাক দেয়া বলে, ওরে মালিক, একজন পয়গম্বর আল্লাহর সাথে কথা বলতেন, নাম কি? কথা বলে না, নাম কি? ও মালিক, আল্লাহকে কল করেছেন, এই জামানার সবচাইতে নিকৃষ্ট ব্যক্তিকে আমি দেখতে চাই। আল্লাহ বলে আগামীকাল কোচবিহার ওই ট্রেন স্টেশনের সামনে তুমি দাঁড়িয়ে থাকবে। এবার ওই কথা মতো আল্লাহর নবী ওইখানে গিয়ে মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে। এবার বলে 10টার সময় যেই ব্যক্তি ডান থেকে বামে ক্রস করবে ওইটা হচ্ছে আমার সৃষ্টির সবচাইতে নিকৃষ্ট গুনাহগার পাপিষ্ঠ। এক ব্যক্তি সন্তানকে কোলে করে নিয়ে পথ ক্রস করেছে। এবার বলে আর সবচাইতে উৎকৃষ্ট ব্যক্তিকে? আল্লাহ দয়াময়ের প্রশ্নের উত্তরে বলে এবার যেই ব্যক্তি রিপ্লাই ব্যাক করবে, পুনরায় ব্যাকে ফিরবে, ওই ব্যক্তি আমার সৃষ্টির সবচাইতে উৎকৃষ্ট। যেমন কথা তেমন কাজ, আল্লাহর দেওয়া ফর্মুলা টাইম অনুযায়ী ওই একই ব্যক্তি রিপ্লাই ব্যাক করেছে। সুবহানাল্লাহ বলেন। তার মানে যেই ব্যক্তি নিকৃষ্ট হিসেবে সামনে দিয়ে পথ ক্রস করেছে, উৎকৃষ্ট দেখতে চাইলে একই ব্যক্তি রিপ্লাই ব্যাক করেছে। সুবহানাল্লাহ বলেন। ডাক দিয়ে বলে, মালিক, তোমার জাতের সম্মান বর্ণনা করার মতো কোনো যোগ্যতা আমার মস্তিষ্কের ভেতরে নাই রে মালিক। যেই ব্যক্তির কথা বলেছে সবচাইতে নিকৃষ্ট, আবার একই ব্যক্তির কথা বলছে উৎকৃষ্ট। এই সামান্য সময়ের ভেতরে এমন কি কাজ করেছে? দয়াময় আল্লাহ বলে, ও মুসা, এই সামান্য সময়ের ভেতরে সন্তানকে নিয়ে যখন জঙ্গল পাড়ি দেয়, সন্তান বলে, বাবা এই জঙ্গলের চাইতেও বড় কি আর কিছু আছে? বাবা বলে, জঙ্গলের চাইতেও বড় হচ্ছে ওই সমুদ্র। ছোট বাচ্চা বলে, সমুদ্রের চাইতেও বড় কি? বলে, প্রথম আসমান। তার চাইতেও বড় কি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, সপ্তম। সপ্তম আকাশের চাইতেও বড় কি? বাবা বলে, সপ্তম আসমানের চাইতেও বড় হচ্ছে আল্লাহ। আমার জীবনের পরে আমি সাবালক হওয়ার পরে এত গুনার কাজ করেছি, যেই গুনার কাজের একটার পরে একটা সিরিয়াল করা হলে আমার গুনার কাজ সৃষ্টির সবচাইতে বড়। বলুন আল্লাহু আকবার।
এবার বলে, বাবা তোমার গুনার চাইতে বড় আর কি আছে? বাবা ডাক দিয়ে বলে, সন্তান, আমার গুনার চাইতে বড় হচ্ছে সৃষ্টির সবচাইতে ওই জিনিসটা, আমার ওই আকাশ চুম্বী গুনার কাজগুলি ক্ষমা করার জন্য যতটুকু দয়া লাগে, যতটুকু মায়া লাগে,
ওইটুকু আল্লাহর রহমত, দয়ার ক্ষমার দরজা আল্লাহর সৃষ্টির সবচাইতে বড়।
এবার বলছে, মানে মুসা যখন ওই পাপিষ্ঠ ব্যক্তি বলেছে আমি আল্লাহর দয়ার ক্ষমার দরজা সবচাইতে বড়, তৎক্ষণাৎ যদি আমি ওকে মাফ করে না দেই, আমি দয়াময়, আমি রহিম, আমি গফুর
নামের অমর্যাদা করা হয়ে যায়। অতএব সঙ্গে সঙ্গে ওর জীবনের
সব গুনাহ আমি মাফ করে দিয়েছি। আমি আল্লাহ মাফ করা মানে তো শুধু মাফ করা নাই, ইবাদুল্লাহ সাইয়্যাতিম হাসানাত,
পেছনের ফাঁকা জায়গাটা নেকি দ্বারা ফিল আপ করে দিয়েছি। এজন্য কিছুক্ষণ পূর্বে যেই ব্যক্তি ছিল সবচাইতে নিকৃষ্ট, একই মুহূর্তে সেটাই হচ্ছে আমার সৃষ্টির সবচাইতে উৎকৃষ্ট। বলুন সুবহানাল্লাহ।
ও মুসলমান, এবার বিবেকের কান দিয়ে বুঝতে হবে, মুসা নবীর মর্যাদা আল্লাহর কাছে বেশি নাকি মুহাম্মদুর রাসূলুল্লাহর দাম বেশি? মুসার উম্মতের দাম বেশি নাকি উম্মতে মুহাম্মাদের দাম বেশি? মুসার জামানার উম্মত হয়ে যদি নিকৃষ্ট চাইতো আল্লাহর দয়ার দরজা বর্ণনা করার কারণে,
মহত্ব প্রশংসা করার কারণে নিকৃষ্ট চাইতে উৎকৃষ্ট হয়ে যায়, আমরা উম্মতে মুহাম্মাদি হয়ে যদি একবার আল্লাহর দয়ার প্রশংসার বর্ণনা করি, আমাদেরকে আল্লাহ কি তার চাইতে উৎকৃষ্ট বানাবে নাকি নিকৃষ্ট?
এতটা উৎকৃষ্ট বানাবেন জান্নাতীদেরকে যখন আল্লাহ অর্ডার করবে যাও, আল্লাহর নবী চলে যাবেন। এমন সময় জান্নাতের ফেরেশতা যারা দারোয়ান থাকবে দরজার কাছে,
তারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য এতক্ষণ অপেক্ষা করছি,
আপনি আর আপনার উম্মত যতক্ষণ প্রবেশ না করবেন, অন্য কোন নবী তো দূরের কথা, উম্মত তো দূরের কথা, কোন
নবী পয়গম্বর আপনার উম্মতের পূর্বে প্রবেশ করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। এই পুরস্কারগুলি আল্লাহ আমাদেরকে দিয়েছেন, তাকে বিশ্বাস হয়? কথা বলে না,
বিশ্বাস হয়? নগদে পুরস্কারগুলি সব আল্লাহ আমাদেরকে দিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সেই দয়াময়ের জন্য আমরা তওবার নিয়াতে কোরআনের এই মেলায় 1 থেকে 1.5 ঘন্টা বাইরের দেশের মেহমানের জন্য আপনারা একটু খরচা করতে পারবেন তো ইনশাআল্লাহ?
আরো জোরে বলতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? সময়ের কি দাম? একটা বছরের মূল্য সেই বোঝে যে পরীক্ষায় ফেল করেছে, ঠিক না? এক মাসের মূল্য সেই বোঝে যে গত মাসে বেতনটা পায় নাই। এক সপ্তাহের মূল্য সেই বোঝে যে গত সপ্তাহ হাসপাতালে কাটিয়েছে। একদিনের মূল্য সেই বোঝে যে সারাদিন না খেয়ে আছে। একটা ঘন্টার মূল্য সেই বোঝে যে কারোর জন্য অপেক্ষা করছে। একটা মিনিটের মূল্য সেই বোঝে যে এক মিনিটের জন্য ট্রেন মিস করেছে। একটা সেকেন্ডের মূল্য সেই বোঝে যে এক সেকেন্ডের জন্য বেঁচে গিয়েছে। প্রতিটি মুহূর্তে আপনার আমার কাছে মূল্যবান। তো কোরআনের জন্য আপনি দেড়টা ঘন্টা যদি আপনি ব্যয় করতে পারেন, এই সময়টাও মিজানের মানদণ্ডে আপনার আমল নামায় সদকায়ে জারিয়া হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত থাকা যাবে তো ইনশাআল্লাহ? কষ্ট হবে না তো ইনশাআল্লাহ? আমি কোরআনের কথা যদি সুন্দর করে বলতেও না পারি, আপনারা কোরআনের ভালোবাসায় একটা রাত থাকতে পারবেন তো? তো শেষ পর্যন্ত আমরা এই তাফসীর মাহফিলে থাকবো না। কারা কারা হাত তুলে আল্লাহকে দেখান। সমস্যা নাই, আল্লাহ বলেছে ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আমাকে আল্লাহ, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি তুমি ভুলও কিছু করে ফেলো, ওটাকে সংযোজন বিয়োজন করে অ্যাকসেপ্ট করার, অর্থাৎ ত্রুটিযুক্ত আমল ত্রুটি মুক্ত করে অ্যাকসেপ্ট করার দায়িত্ব আমি আল্লাহর। বলুন সুবহানাল্লাহ। যারা হাত তুলেছেন তারা সারা রাত থাকার উদ্দেশ্যেই হাত তুলেছেন, আল্লাহ ওটাকেই কবুল করে নিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি একটি সূরা থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। সূরাটার নাম হচ্ছে সূরা বাকারা। সূরার নাম কি? আলহামদুলিল্লাহ। 286টি আয়াত আছে, এর ভেতরে আমি 100 না কত 201 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ বলেছে ওয়ামিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আমি শানে নুজুল বা ব্যাখ্যায় যাব না, পূর্বে আমি সরাসরি ব্যাখ্যায় ঢুকবো, বলে ইনশাআল্লাহ। আল্লাহ বলেছে আমার কাছে চাও দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের কল্যাণ আর জাহান্নাম থেকে মুক্তি। আয়াতে তিনটি কথা আছে, কয়টা? মাইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আমাকে দুনিয়ার কল্যাণ দাও, ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতের কল্যাণ দাও, ওয়াকিনা আযাবান নার, দোজখের আগুন থেকে মুক্তি দাও। দুনিয়ার হাসানা হচ্ছে কোরআন হাদিস কর্তৃক ভাষায় নয়টা। কয়টা? দুনিয়ার কল্যাণ কয়টা? নয়টা। আখিরাতের কল্যাণ পাঁচটা। কয়টা? জোরে বলুন। আর জাহান্নামের আগুন থেকে মুক্তি এই একটা। এই 16 থেকে 15টা অপশন নিয়ে আমি কথা বলবো। তো প্রথমে আমরা দুয়ার আয়াতটা একবার তেলাওয়াত করি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি। সবাই বলেন, এই দোয়া তো সবাই জানেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া যারা ফেসবুক শরীফ চালান আপনারা দেখেছেন, এই দোয়ার কিছু নিয়ম আছে না নাই? আমাদের বাংলাদেশে আওয়ামী লীগের একটা সমাবেশে একজন নেতা দোয়া করে ফেলেছে, আল্লাহুম্মা আমিন, ও মালিক বঙ্গবন্ধু মুজিবুর রহমান সাহেবকে জাহান্নামে একটা ভালো জায়গা ব্যবস্থা করে দাও। আবার আপনাদের ইন্ডিয়ান নায়িকা, এর নামটা যেন কি, শ্রাবন্তী। হ্যাঁ বসুন বসুন মুরব্বী, থাক থাক, আমি দেখছি, আমার দিকে মনোযোগ, আমার দিকে। আপনাদের শ্রাবন্তী আমাদের যেহেতু সিনেমা করেছে, সাকিব কাকু সিনেমা করে মসজিদের ইমাম সাহেবকে এনে দোয়া করাচ্ছেন, আর ইমাম সাহেব দোয়া করছে, ওটা কি ইমাম না গোলাম? ও মালিক, এই সিনেমা হলে যারা দেখতে আসবে এবং যাবে সবাইকে তুমি নেককার হিসেবে কবুল করে নাও, সহি সালামতে আসার যাওয়ার তৌফিক দিয়ে দাও, আর এই সিনেমা হলকে রব্বুল আলামিন তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। বলেন সুবহানাল্লাহ। আবার কুড়িগ্রাম জেলায় এক ব্যক্তি মসজিদের সভাপতি আবার সিনেমা হল উদ্বোধন করবে, সেখানেও ইমামকে নিয়ে গেছে। এই আরেক গোলাম, গোলাম গিয়ে বলছে, আল্লাহ সভাপতিকে সিনেমা হলের ওসিলায় তাকে আপনি কিয়ামতে নাজাত দিয়ে দিয়েন। পাটপার কেমন যেন সভাপতিকে জান্নাতে দেওয়ার জন্য কন্ট্রাক্টরই নিয়েছে, ঠিক কিনা বলেন? আপনারা বলছেন সুবহানাল্লাহ, ভুলে বলে ফেলেছি। এরকম হলে আবার আল্লাহ বলে আমার কাছে চাও, আমি দেওয়ার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ। কি চাও? প্রথমে দুনিয়ার কল্যাণ চাও। ও মুসলমান, বিবেকের কান খুলে শুনতে হবে, তাফসীরের মিজাজ নিয়ে বসতে হবে। আল্লাহ বলে দুনিয়ার কল্যাণ নয়টা, কয়টা? এই নয়টার ভেতরে মানব জাতিকে সবচাইতে বড় কল্যাণ আল্লাহ যেটা দিয়ে করেছেন সেটি হচ্ছে আমাদেরকে কুরআনুল কারীমের মতো কল্যাণ দান করেছি। যেমন হযরত দাউদ আলাইহিস সালাম, নবীদেরকে তিনটি জিনিস দেওয়া হয়েছে সমানভাবে, ওহী দেওয়া হয়েছে, মুজিজা দেওয়া হয়েছে, উন্নত মানের চরিত্র দেওয়া হয়েছে। দাউদ আলাইহিস সালামকে যেই মুজিজা দেওয়া হয়েছিল, লোহাকে হাতের ভিতরে নিয়ে চাপ দিতেন, লোহা আঙ্গুলের ফাঁক দিয়ে কাদার মতো পড়ে যেত, গলে যেত। দাউদ আলাইহিস সালামকে এই মুজিজা আল্লাহ দিয়েছিলেন অস্ত্র তৈরি করার জন্য, লোহাকে আগুনে পোড়াতে হতো না, পিটাতে হতো না। সুলাইমান আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলেন, তক্তার উপর বসে যেতেন, তামাম জাগন তিনি তক্তার উপর সফর করতেন, বিনা ইঞ্জিনে, বিনা মেশিনে, বিনা মোটরে এইভাবে সফর করতেন। এরকম মুজিজা আল্লাহ সুলাইমানকে দিয়েছিলেন। ঈসা আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলেন, জন্মান্ধের চোখের উপর হাত বুলিয়ে দিতেন, রোগী ভালো হয়ে যেত। মুসা আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলেন একটা লাঠি, ফেরাউনের জাদুকরদের জাদুকরা বাঘ, সাপ, লাঠি সবকিছু এই লাঠি মার্কা সাপের পেটের ভেতরে গিয়ে ঢুকলো। আমি বলতেছিলাম নবীদেরকে মুজিজা দেওয়া হয়েছে, দাউদ আলাইহিস সালাম শেষ, মুজিজাও শেষ, ঈসা আলাইহিস সালাম শেষ, মুজিজাও শেষ, মুসা আলাইহিস সালাম শেষ, মুজিজাও শেষ, এক একজন নবী শেষ, মুজিজাও শেষ।
কিন্তু আমার আপনার সবচাইতে বিশ্ব নবীর বড় মুজিজা হচ্ছে কোরআন। আমার নবী চলে গিয়েছেন, কিন্তু মুজিজা কোরআন শেষ হয় নাই। তৎকালীন জামানায় ছিল, বর্তমানে আছে, এমনকি কিয়ামত পর্যন্ত থাকবে। বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেছে দুনিয়ার সবচাইতে বড় কল্যাণ হচ্ছে কোরআনুল কারীম তোমাকে দিয়েছি। কোরআনে কারীমের সবচাইতে অলৌকিক যেই বৈশিষ্ট্য সেটি হচ্ছে এমন কিতাব, Quran is the only book that brings people out of darkness to light, and Quran is the only book that has been read in the world, and Allah suffices as a witness. বলুন সুবহানাল্লাহ। এই কোরআনে কারীমের কয়েকটি বৈশিষ্ট্য বলে আবার আমি ব্যাখ্যায় ঢুকবো, বলি ইনশাআল্লাহ। কোরআন হচ্ছে একমাত্র কিতাব যা এই বিশ্বের ভেতরে সবচাইতে বেশি তেলাওয়াত হয়েছে, বেশি পঠিত হয়েছে। বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে এমন কোন কিতাব নাই কোরআনের চাইতেও বেশি ছাপা হয়েছে, এমন কোন কিতাব নাই কোরআনের চাইতেও বেশি বিতরণ হয়েছে, এমন কোন কিতাব নাই কোরআনের চাইতেও বেশি ছাপা হয়েছে, এমন কোন কিতাব নাই কোরআনের চাইতেও বেশি তেলাওয়াত হয়েছে। ঠিক কিনা বলেন? মহাকাশ বিজ্ঞানীরা বলেছে যে পৃথিবীর একটা ঘূর্ণয়ন হয়, যেটার ফলে রাত এবং দিন হয়, বছর হয়, একটাকে বলে আহ্নিক গতি, একটাকে বলে বার্ষিক গতি। এটার মাধ্যমে সময় হয়। এখানে দেখবেন এখন রাত বাজে 11:55। জিকির হবে লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ আওয়াজ আওয়াজ।